চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ইসলাম বিদ্বেষী রাখাল রাহা ও সোহেল গালিবের শাস্তির দাবিতে দিনাজপুরের হিলিতে বিক্ষোভ মিছিল ও পথসভা করেছে তৌহিদি জনতা। আজ শুক্রবার জুম্মার নামাজের পর হিলি আজিজিয়া মাদ্রাসা থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে স্থানীয় খাদ্য গুদাম মোড়ে পথসভায় বক্তব্য রাখেন মুফতি নুরুল কবির, মুফতি মাহাদি হাসান সহ আরও অনেকেই। বক্তারা রাখাল রাহা ও সোহেল গালিবের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
সম্মান এবং রসুলের সম্মান।
সম্মানিত তৌহিদি জনতা, আপনারা অবগত আছেন।
আমরা আজকে, সম্মানিত তৌহিদি জনতা, আমরা আজ জনতা ও জনগণ, যে মুসলমান নিজেকে মুসলমান দাবি করবে, সে মুসলমান নিজেকে তৌহিদবাদী বলতে হবে। যদি কেউ নিজেকে মুসলমান দাবি করে কিন্তু তৌহিদি জনতা মনে করে না, সে কখনো মুসলমান হতে পারে না। সুতরাং প্রত্যেক মুসলমান তৌহিদি জনতা। আজকে এখানে তৌহিদি জনতা তৌহিদি জনতার ব্যানারে দাঁড়িয়ে গিয়েছে। আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য দাঁড়িয়ে যাই নাই। আপনাদেরকে আমাদের সংখ্যালঘু জনগণের মধ্যে থেকে কোনো ভয় নয়, বরং এই রাখাল রাহার আসল নাম হচ্ছে সাজ্জাদুর রহমান। আসলে সে মুসলমানের নাম নিয়ে, মুসলমানের লেবাস নিয়ে, মুসলমানের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়ে মুসলমানের এই দেশে ষড়যন্ত্র করতে চায়। সকল মুসলমান, সকল অমুসলমান, সকল ধর্মাবলম্বী শান্তিতে বসবাস করবে। এর মানে
হয়। এতে এটা তো সমাধান হবে যে সে বা যে কোনো নাস্তিক এগুলো প্রকাশ করার সাহস পাবে না, কিন্তু তারা নাস্তিক কিন্তু হতেই থাকবে। একটা মানুষ, এখানে দুইটা সাইড, একটা হলো সে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরও সে এই ধরনের কথা বলতেছে কেন, একটা। দ্বিতীয় হলো এটা বলার সাহস পেল কেন? সাহস পাওয়ার কারণ হলো এটার জন্য উপযুক্ত কোনো আইন নেই।
অপমান। বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।